আসসালামু আলাইকুম। জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো আপনারা যারা এখানে ভোলার বাসিন্দা রয়েছেন বা ভোলা থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, তারা মূলত আপনারা এই প্রশিক্ষণটি গ্রহণ করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও জাতীয় দক্ষতা উন্নয়ন ইনস্টিটিউট অনুমোদিত ব্যাংকের হাট বাজার, ভেদুরিয়া, ভোলা সদর ৮৩০০ ভোলাতে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো কীভাবে ভর্তি হতে পারবেন বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে থাকছে। সো এখানে এই ভর্তির পাশাপাশি আপনারা যারা এখানে প্রশিক্ষণ বা গ্রহণ করবেন, যারা ট্রেনিং করবেন, তাদের প্রত্যেককে কিন্তু ভাতা প্রদান করা হবে। সো প্রত্যেকে আপনারা প্রায় 12 থেকে 13 হাজার টাকার মতো ভাতা পেয়ে যাবেন। সো এই প্রশিক্ষণটি মূলত পরিচালনা করতেছে BWCCI এবং SICIP কর্মসূচির আওতায় সম্পূর্ণ সরকারি খরচে 3 মাস মেয়াদী অনাবাসিক প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। সো এই প্রতিষ্ঠানে কিন্তু আপনাদের আবাসিক কোর্সও রয়েছে। সো আবাসিক কোর্সগুলো মূলত আপনারা সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ ফ্রিতে। সো এগুলো হচ্ছে মূলত অনাবাসিক কোর্স, আবাসিক কোর্সগুলো হচ্ছে আলাদা। সো সেগুলো নিয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখেও আপনারা আবেদন করতে পারবেন। সেখানে কীভাবে আবেদন করতে হবে বিস্তারিতগুলো সেখানে বলা রয়েছে। আচ্ছা, সো এখানে কী কী কোর্স করানো হবে? সো দেখতে পাচ্ছেন তিনটি কোর্স রয়েছে। সর্বপ্রথম রয়েছে fashion design, product development and entrepreneurship development. So মেয়াদকাল হচ্ছে কোর্সের 3 মাস, আসন সংখ্যা হচ্ছে 25 জন। সো এখানে ভর্তি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন SSC pass. So এরপরে 2 নম্বরের কোর্স রয়েছে food and beverage production and entrepreneurship development, মেয়াদকাল 3 মাস কোর্সের। সো আসন সংখ্যা হচ্ছে 25 জন। এখানে ভর্তি হওয়ার জন্য আপনার অবশ্যই সর্বনিম্ন SSC pass হতে হবে। এরপরে 3 নম্বর রয়েছে digital marketing for freelancing and entrepreneurship development, 3 মাস মেয়াদি কোর্স। সো আসন সংখ্যা হচ্ছে 25 জন। সো এখানে ভর্তি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অবশ্যই ন্যূনতম SSC pass এবং সেই সাথে আপনার বেসিক কম্পিউটার। যারা কম্পিউটার চালাতে পারেন তারা এখানে ডিজিটাল মার্কেটিং ফর ফ্রিল্যান্সিং এই প্রশিক্ষণটি নিতে পারবেন। সো আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে প্রদান করা রয়েছে। সো এখানে সর্বপ্রথমে তথ্য এখানে রয়েছে, শুধুমাত্র বাংলাদেশি 18 থেকে 45 বছরের নারী প্রশিক্ষণার্থী আবেদন করতে পারবেন। সো 2 নম্বরে বলতেছে আবেদনপত্রের সাথে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, 20 বছর বা তদূর্ধ্ব জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক, অর্থাৎ যাদের বয়স 20 বছরের বেশি হয়েছে তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র লাগবে এবং যাদের বয়স 18 থেকে 19 বছর হয়েছে তারা মূলত জন্ম নিবন্ধনের মাধ্যমে আপনারা ভর্তি হতে পারবেন। সো এরপরে বলতেছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে 2 কপি এবং পারিবারিক আয়ের সনদপত্র কপি সমূহ সংযুক্ত করতে হবে। 3 নম্বরে বলতেছে প্রশিক্ষণ ক্লাসে শতভাগ উপস্থিত থাকতে হবে, অর্থাৎ নিয়মিত আপনাদেরকে প্রশিক্ষণটি গ্রহণ করতে হবে। এখানে অনাবাসিক প্রশিক্ষণ আপনি আসা যাওয়া করে আপনার প্রশিক্ষণটি করতে পারবেন। সো এরপরে রয়েছে উত্তীর্ণ প্রশিক্ষণীদের শিল্পায়নের প্রতিষ্ঠানে চাকরি করা। সো উদ্যোক্তা হওয়ার মানসিকতা থাকতে হবে। সো এই প্রশিক্ষণগুলো দেওয়ার মূলত একটাই তাদের ইচ্ছে, তারা আপনাদেরকে উদ্যোক্তা বানাবে। সো উদ্যোক্তা বানানোর জন্য মূলত সরকার এত টাকা খরচ করে আপনাদেরকে প্রশিক্ষণগুলো দেওয়াচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের সুবিধাসমূহ রয়েছে, আপনি কী কী সুবিধা পাবেন প্রশিক্ষণ থেকে, প্রশিক্ষণ নেওয়ার পরে। সো এক নম্বরের সুবিধা হচ্ছে সম্পূর্ণ সরকারি খরচে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ, প্রশিক্ষণ শেষে যাতায়াত ভাতা প্রদান করা হবে, বেকার নারী, অনগ্রসর, সুবিধা বঞ্চিত, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসন। সো এরপরে 3 নম্বর রয়েছে প্রশিক্ষণ শেষে প্রতিষ্ঠান হতে চাকরি পেতে সর্বোচ্চ সহায়তা প্রদান করা হবে। 4 নম্বরে বলতেছে সফলভাবে প্রশিক্ষণ সম্পূর্ণকারীদের জন্য সনদপত্র রয়েছে, অর্থাৎ প্রশিক্ষণ শেষে আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। এরপরে এখানে ভর্তি ফরম বিতরণ ও জমাদানের কিছু তথ্য দিয়ে রয়েছে। সো ফরম বিতরণ অফিস অথবা আপনারা চাইলে এখানে তাদের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের যে অ্যাড্রেস রয়েছে সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এই যে www.juttivd.org.sicip.student.admission, এখানে গিয়ে আপনারা মূলত আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা যদি সরাসরি তাদের অফিসে যান সেখানেও গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। সো ভর্তি পরীক্ষা মূলত মোবাইল ফোনের মাধ্যমে ভর্তি পরীক্ষা তারিখ ও সময় জানানো হবে। যদি প্রশিক্ষণার্থী সেখানে বেশি হয় সেক্ষেত্রে ভর্তি পরীক্ষা নেওয়া হবে, যাদের মূলত যারা ভর্তি পরীক্ষা পাশ করতে পারবে তাদেরকে ভর্তি করানো হবে। সো যদি প্রশিক্ষণার্থী কম হয় সেক্ষেত্রে অনেক সময় ভর্তি পরীক্ষা হয় না, প্রশিক্ষণার্থী মূলত বেশি হলেই ভর্তি পরীক্ষাটা হয়। সো প্রশিক্ষণের সময় দেওয়া হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত, অর্থাৎ 5 ঘন্টা, সপ্তাহে 6 দিন মূলত প্রশিক্ষণ দেওয়া হবে। সো এখানে আপনারা চাইলে আরও বিস্তারিতভাবে জানার জন্য তাদের যে মোবাইল নাম্বার রয়েছে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে ঠিকানা আরেকটু বলে দিই, ব্যাংকের হাট বাজার, ভেদুরিয়া, ভোলা সদর, ভোলা, মোবাইল নাম্বার রয়েছে।